একদিন সব কষ্ট দূর হয়ে যাবে আঘাতগুলো হালকা হয়ে যাবে যে মানুষগুলো আজকে গুরুত্বপূর্ণ তারা একদিন গুরুত্বহীন হয়ে যাবে এটা সময়ের খেলা সার্কেল অফ অফ লাইফ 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 থাকে না আজকে যাকে দেখে মনে হচ্ছে একে ছাড়া বাঁচবো না আগামীকাল মনে হবে এর মতো মানুষ জীবনে থাকলে আমি বাঁচতেই পারতাম না ঠিক কিনা বলেন কাউকে চাইলেই ভুলে যাওয়া যায় না ইট ইস এ মেমোরি ইন ইউর লাইফ এটা একটা আপনার জীবনের শরণীয় মুহূর্ত এটা আপনি জোর করে ভুলতে পারবেন না এটা সময় নিবে ইট উইল টেক টাইম মেবি ইট উইল টেক লং টাইম মেবি ইট উইল টেক শর্ট টাইম হতে পারে অনেক লম্বা সময় লাগবে হতে পারে অনেক অল্প সময় লাগবে বাট ডোন্ট প্রেসার योरसेल्फ টু ফরগেট এনিবডি কাউকে ভোলার জন্য নিজেকে যত চাপ দিবেন তত আপনি কষ্ট পাবেন মাথায় রাখবেন স্মৃতি এমন একটা জিনিস যেটা মানুষকে ধুকে ধুকে মারে স্মৃতি এমন একটা জিনিস যেটা মানুষ চাইলেও ভুলতে পারে না স্মৃতিকে মানুষ যত দাফন করতে চায় এটা চোখের সামনে তত বেশি ভাসে অতএব কি করবেন বি ইজি টেক ইট ইজি এন্ড মেক ইট ইজি

গুরুত্বপূর্ণ তারা একদিন গুরুত্বহীন হয়ে যাবে এটা সময়ের খেলা ইটস সার্কেল অফ লাইফ ইটস আচার অফ লাইফ লাইফ সবসময় একরকম থাকে না আজকে যাকে দেখে মনে হচ্ছে একে ছাড়া বাঁচবো না আগামীকাল মনে হবে এর মতো মানুষ জীবনে থাকলে আমি বাঁচতেই পারতাম না ঠিক কিনা বলেন মেহরবানি করে মেহরবানি করে টেক ইট ইজি মেক ইট ইজি কাউকে ভুলে যাওয়ার জন্য অস্থির হবেন না পাগল হবেন না ইটস নট এ সলিউশন ইটস নট সলিউশন পাগল হয়ে গেলাম অস্থির হয়ে গেলাম ধৈর্যহীন হয়ে গেলাম ং ইন হ্যান্ড অফুল মানে মনের শক্তি তাওয়াক্কুল মানে মনের শান্তি। তাওয়াক্কুল মানে আমার জায়গা থেকে আমি সব করব বাকি ভরসা করব এক সত্তার উপরে। তিনি কে? না। তবে ডোন্ট প্রেসার ইউরসেলফ টু ফরগেট এনিবডি। কাউকে ভোলার জন্য চাপ নেবেন না। বি ইজি। টেক ইট ইজি। মেক ইট ইজি। আল্লাহ বোঝার তৌফিক দান করুক। পরের সময় আমি